আসসালামু আলাইকুম, কিতা হররা সবাই ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা তো আবার বন্যার পানিয়ে মানে বাড়ি গড়িটা ডুবাই লাইছে, খুব খারাপ অবস্থা। তো সবাই আমরা লাগে দোয়া করবার, আপনার তো লগে একটু শেয়ার করুন। যেহেতু আমি আগের মতো এখন আর ভিডিও আপনাদের লগে শেয়ার করি না, তো এগুলো আর শেয়ার করা না। আর মানে এমন পরিস্থিতির মাঝে আছি আর মানে ইচ্ছা করে না যে ক্যামেরা বন্দি করার। আরও আমরা বাড়ির সাইডে এটাই লগিয়া বিল আরে, তো লাগে আমরা এই সাইডে দিয়ে একটু পানির মানে ওটা একটু বেশি আরে, তবে একটু পানি হইলেও দেখা যায় যে আমরা বাড়িতে উঠে যায় পানি। তো খালি আমরা বাড়িতে না, আমরা এই সাইডে মানে যতখান ঘর আছে তখন ঘর আছে সব গরু তারে ডুবাইলাই পানি। দেখাই নিতা বাড়ি ঘর এটা মানুষ সব তা ডুবাই লাইছে। আর আমরারও কিন্তু গরু দুয়ারের এমন এক পরিস্থিতি, আসলে আর ইচ্ছা করছে না ক্যামেরা বন্দি করার, আর শেয়ার করছি না আপনাদের লগে। খালি মানে ও যে জায়গা দেখায় আর এই সাইডের লগে আমরা আর উঠান সাইড, তো মানে উঠান সাইডও আর অতটুক পানি উঠছে। তো আবার কিন্তু মানে সবে কইরা যে মানে ইফরাকুর বন্যাটা কিন্তু ভয়ঙ্কর একটা রূপ লইয়া আইছে। আগর বছর মানে দুই হাজার চব্বিশ সালে যে বন্যা আইছিল, এই বন্যা যেহেতু মানে আইছিল যখন একটু আস্তে আস্তে পানি বাড়ছে, মানে ইলারে হুট করিয়া অত পানি আইছে না। আর এই বছরটাত কিন্তু মানে এক রাইতে এতটুক পানি হইছে, আর দিন রাইত তো আর মেঘ আছে। আর এখানের মাঝে আমার আসর সবাই সাইডটা ছাড়ছিলাম, তো কিন্তু আমি খুঁজি আর আর বেশি পানি তো তারা বাইরে যাইন গিয়া, এর লাগে একটু মানে আপনাদের লগে শেয়ার করলাম। আর আমার তো এটা ছোটো ছোটো বাচ্চা, আমার মানে পিছনে তারা তখন সবসময়, তো আমি মানে যখন ঘর থাকি বার হই তারাও আমার লগে বার হয়ে যায়, যেহেতু ছোটো ছোটো বাচ্চা তারা বেশি সময় ঘর আটটানে যায় না। আর এটা কিন্তু মানে আজ থাকিয়া দশ পনেরো দিন আগের ভিডিও, তখন কিন্তু আমরা রাস্তাত পানি আসিল না। আর এখন বর্তমানে রাস্তার মানে কোনো অস্তিত্বও নাই, যে একটা রাস্তাও আছে কেউ এটা কল্পনা করতে পারতো না। রাস্তার উপরে দিয়ে সুন্দর করে নৌকা যার। রাস্তাটা কিন্তু বন্ধ হওয়ায় মানে বেশি আরে মানে সমস্যা হয়ে যায় আমরা, যে তোমরা টাউন বন্দরও যাওয়া যায় না, তারপরে হইছে বাচ্চান্তর লিয়ে ডাক্তারও যাওয়া যায় না, বাচ্চাদের স্কুল মসজিদ সব কিছু বন্ধ। তো দিন হলা খান দিন রাস্তাটা যদি বাবাল থাকতো তে মানে মোটামুটি যাই হোক চলা যাইতো। আর আজ কিন্তু তিন চার বছর থেকেও যে বন্যা দে মানে ওর আরে আমরা সিলেটও এটা মানে অনেক মানুষ অনেক ক্ষতিগ্রস্ত হয়। যেমন ধরো আমার কিন্তু অনেক ক্ষতি হয়।
আর এই যে আমি কিন্তু আমার জমিনে দিয়ে আমার ফুসকুনির ফারো যাই। আর আর বিকালে কিন্তু তৈয়া গেছি যে জমিন বাবাইল কোনো পানি উনি নাই। আর আর রাইতে রাইতে এত পানি হয়েছে। আর আমার ফিশারিত মানে মোটামুটি মাছ আছে, অনেক মাছও আছিল, অনেক ফোনা ছাড়া হয়েছিল। মানে গত বছর যে আপনারা হয়তো কিমান খেয়াল করলে দেখতে পারেন যে আমি আমার ছেলে আনি অনেক আরে মাছ পালাইছে ফুসকুনির মাঝে। তারপরে আরও তো আউরি মাছ হইয়া কত মাছ হইয়া হামাইছিলা। আরও দেখা সামান্য বাবাইল রয়েছে পানি। তো কিন্তু এই ফুরকি ইসানিত লাগিয়া আমার মানে অনেক ইতিহাস আরে। আর আমি একলা বেটি মানুষ, আর আমার মানে এমন কেউ নাই। আপনারা বাইরে তো অসুস্থ, আপনারা জানেন তাই নি তাত তাই মানে যাইতে পারত না। তো দেখা যায় যে আমি একলাও আর আমার দেবর দুইজনে আমার একটু হেল্প করছেন। আর মেশিন আইনা দুইটা লাগাইছিলাম, আর একটা নষ্ট হয়ে গেছে। দেখা গেছে যে সময় সময় দুই আর তিন হাত পানি আর বাড়ে। তো আমার ফুরকি ডুবাই লিব করিয়া তারা উড়া করিয়া মেশিনও মিলে না। এটা অনেক কষ্ট করিয়া মেশিন দুইটা আমি আর ম্যানেজ করছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি মাছ পাইছি। আর অনেক মাছ অনেকটা বান আছিল আর ও মাছে ও পানি কমার লাগে একটা বান দিছিলাম। আর রাইতে রাইতে তো হুট করে ইলা পানি হয়েছে, আমি তো জানি না যে ইলা পানি হয়ে যাব করে। আর ও বান খাড়া নিয়ে মানে অনেক মাছ আমার বার হইয়া গেছেন গিয়া, আর যার কারণে আসলে অনেক কষ্ট লাগছে। আমি কিন্তু অনেক মানে অনেক কিছু ইনোর মাঝে আমি খেত করতাম। আর মানে সববারে বেগুন, নালি, ডুগি অনেক কিছু আছিল, জিঙ্গা আছিল, সবটা পানির মুড়ো। আর আমি ফুরকির মাঝে অনেক মানে ফেনাও আছিল, তো এটা আর সাফ করার মতো আর কেউ নাই। তো আমিও কিছু সাফ করছি। আর ফেনা তো সাফ না করলে দেখা যায় যে মাছ ধরা যাইতো না। তো অনেক কষ্ট হয়েছে কিন্তু যেহেতু আমি কোনোদিন এটা কাম কোনোদিন করছি না, আর নিজের চোখের সামনে মাছ ধইরা বারইয়া দেখে নিজে আর সহ্য করতাম পারছি না। তো অনেক লামসন আমার ফুরকির মাঝে অনেক আমার হেল্প করছন। আমি কিন্তু অনেক খান্না কাটা কাটি করছি, অনেকটা ইমোশনাল হয়ে গেছি যখন দেখছি যে আমার মাছ সারা যাইটা গিয়ে বারইয়া। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মানে আমার রিজক যতটা আছিল ততটাও মাছ আমি পাইছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মানে মোটামুটি মাছ পাইছি। তো সবাই ভালো থাকার আমরা লাগি বেশি বেশি করে দোয়া করবাই। আল্লাহ হাফিজ।